Hello guys, good morning.
তোমরা সবাই কেমন আছো? ভালো আছি।
ভালো আছি।
হে গাইস, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। Pinki S official তোমরা দেখবো welcome জানাই। আজকে সবাই মিলে একসঙ্গে ইন্ট্রোটা দিয়ে নিলাম। আজকে এখন সবাই মিলে হচ্ছে বিয়ের সাজুগুজুটা করে নিলাম, বিয়েতে যাচ্ছি। তো চলো দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ।
বাড়ি থেকে বার হয়ে চলে আসলাম আমরা সবাই মিলে অলরেডি। যাদের বিয়ে হচ্ছে তাদের বাড়িতেই আসলাম। তো তারপরে এই যে রাস্তায় হাঁটতে হাঁটতে তারপরে চলে আসলাম গাড়ির সামনে। তো গাড়িতে উঠলাম, উঠে এই যে সবাই মিলে একটা গাড়ি দখল করে অলরেডি বসে আছি, দেখতেই পাচ্ছ। এটা আমাদের পুরো ফ্যামিলি টিম আছে, এখানে অনেকেই আছে। তো ফের গাড়ি থেকে নেমেই হাঁটা স্টার্ট। তো সবাই মিলে এই যে হাঁটছি, আর তোমার দুই দাদাভাইগুলো সামনে আছে।
হ্যাঁ,
এটা কার সেট, তোর না বৌদি?
বৌদি সেট, আমার সেট, আমার বাবার ছবিটা দেখেছিস?
কি এটা হল সেটটা কি? সেটটা কি?
এখন প্রতিটা বিয়ে বাড়িতে ফুচকা, তারপর পকোড়া, কফি তো দিয়েই থাকে। তো যাই হোক, তো আমরাও গেছিলাম বিয়ে বাড়িতে। যাওয়ার পরে দেখো এখানে সবাই আছে। তো তার মধ্যে আমি ফুচকাটা খেয়ে নিলাম ফার্স্টে, মানে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকার পরে। তারপরে হচ্ছে পকোড়াও পেলাম অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে। তো সেগুলো আর কি ছাড়া যায়। তো চলো বিয়ে দেখা যাক। তারপরে চলে আসলাম হচ্ছে বিয়ে দেখতে।
ভালো আছিস তো?
আর দেখো বউয়ের মুখে কি সুন্দর মিষ্টি মিষ্টি হাসি, তো খুব সুন্দর লাগছিল ওকে। তো যাই হোক, তারপরে একটু ওদের যে ডেকোরেশনটা করেছে সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো ডেকোরেশনটা ছাদের উপরে করেছিল, তো খুবই সুন্দর করেছিল ডেকোরেশনটা। হুট করে দেখলে কেউ বুঝতে পারবে না যেটা ছাদের উপরে ডেকোরেশন। তার মধ্যে হচ্ছে ভিডিও ক্যামেরাও চলছিল। তার মধ্যে এরকম আমার অল টিম এসছে, তাদেরকেও দেখালাম। তো যাই হোক, খুবই সুন্দর লাগলো। তো চলো দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ।
সাইড হচ্ছে কেন?
ঠিক আছে।
ছোট বৌদি সেলিব্রিটি মানে সবাই মিলে ফটো তুলছে, তাই তো ছোট বৌদি?
এখানে আমার যা বসে আছে, এখানে সেলফি তুলছে, মানে ফটোশ্যুট চলছে। তো খুবই সুন্দর লাগছে, দেখে হাসছে কিভাবে।
আগেকার সময় বিয়েটা অন্তত চার ঘন্টা সময় লাগতো, আর এখন সেটা এক দেড় ঘন্টার মধ্যে বিয়ে কমপ্লিট। তো যাই হোক, আমি তো মানে জানিনি যে উপরে বিয়ে হচ্ছে ছাদের উপরে। তারপরে তো এসে দেখলাম যে বিয়ে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তবে এখন চলছে অলরেডি ঘি পোড়ানো। খাওয়ার জন্য আবার একটা অন্য ছাদে প্যান্ডেলটা হয়েছিল, প্যান্ডেলের ডেকোরেশনটা দেখিয়ে দিলাম। তো অনেকক্ষণ দাঁড়ানোর পরেই হচ্ছে খাওয়ার টেবিলে পেলাম। তারপর খেয়ে দিয়ে দেখো অলরেডি ছেলের বাড়ির সামনে চলে এসেছি, মানে গাড়িতে, আর সেটা ভিডিও করিনি। এখন রাত একটা বাজে, তো এই জাস্ট আসলাম, এখান থেকে আবার বাইক নিয়ে বাড়িতে যাব। তো চলো দেখতে থাকো ভ্লগটা কন্টিনিউ। তারপরে এই যে বাড়ি আসলাম, বাড়ি এসে এমন একটা সমস্যার মধ্যে পড়লাম, সেটা তোমাদের কি বলবো।
কাউকে দেখ যাবে এই একজন নাকি দাঁড়িয়ে ওই সোজাই বের করতে হবে।
চলো দেখতে থাকো।
তুই মোড়া মেরেছি কোন দিকে? ওদিকে।
দরজা খোলায় একদম ঘোরে না। এইবারে কি হবে?